হেই বন্ধুগণ, welcome back to my channel. তো আজকে আমি আমার গাড়ি শেখার পুরো ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি। এইটা আমার চলছে এখন চোদ্দো নম্বর দিন। তো আমাদের টোটাল থার্টি ডেজ শেখাবে। তো দশ দিন শেখাবে হচ্ছে রিভার্স, বাকি ফ্রন্ট। তো রিভার্স গিয়ার শেখানো আমাদের এখনও বাকি আছে। আমরা এখন মানে আমি আমার হাজব্যান্ড দুজন মিলেই যেহেতু শিখছি, তো
একবারে ছেড়ে দেবো না, একবারে ধরবো না, বুঝলে? একটু হালকা হালকা লিমিট রাখবো। হ্যাঁ, হালকা বুড়ো আঙুল দিয়ে প্রেসার, এই ছেড়ে দাও। হ্যাঁ, ব্রেকে পুরো পাকা, আবার স্ট্রেট। চলো, আবার হালকা হালকা করে বাড়াও, বাড়াতে থাকো, হ্যাঁ বাড়াতে থাকো, বাড়াও,
কোন দিকে যাবো?
ছেড়ে দাও, ডান দিকে যাবো, বাঁ দিকে বাড়াও, হোল্ড, আবার স্ট্রেট, হর্ন বাজাও, হ্যাঁ সুন্দর করে কাটাতে থাকো, ব্যাস, আবার ছাড়তে থাকো, ব্যাস, ডান দিকে রাখো, আরো কাটাতে থাকো, সোজা রাখো, হ্যাঁ ব্যাস, ও দাঁড়িয়ে যাবে, তুমি সোজা করে দাও, সোজা করে, আবার ডান দিকে রাখো, আরও রেস, বাড়াও, বাড়াও, ছেড়ে দাও, হ্যাঁ
কোন দিকে যাবো?
ডান দিকে। এখন কাটাবো না, কাটাও, কাটাতে থাকো, থামবা না, হ্যাঁ আবার ছাড়তে থাকো, থামবা না, ব্যাস চলো রেস, আবার ডান দিকে, রেস।
চায় খাওয়া হচ্ছে, এটা হচ্ছে।
ভালো।